নাতি নাতিরা, আজ মাটির তলকার আলু আর দেশি রুই দিয়ে ঝোল হবে আজ। প্রথমে মাছগুলা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। এবার আমি আলুটার খোসাটা ফেলে পিস পিস করে কাটিয়ে ধুয়ে নিয়ে আসবো। তারপরে কড়াইতে শুকনো লঙ্কা, গরম মশলা, ধনিয়ে জিরি দিয়ে ভাজি একসঙ্গে শিলে ঢেলে নেব। তারপর ভালো করে গুঁড়ি করে তুলে নিয়ে এবার আমি মাছে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিই। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিই। মাছগুলো এক এক করে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলো ভাজি তুলে নেব। ওই তেলে শুকনি লঙ্কা, তেজপাতা, কালো জিরে ফোড়ন দিয়ে ধুই রাখা আলু গালা দিয়ে একটু হালকা করে ভাজি, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আর একটু কষে হালকা গরম জল দিয়ে দিব। তারপর তরকারিটা ফুটিয়ে সবগুলো সিদ্ধ করে নিয়ে মাছগুলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আর একটু রান্না করে গুঁড়ো মশলা, ধনের পাতা দিয়ে নামিয়ে নেব। এবার তো আমি গরম গরম ভাতের সঙ্গে নিয়ে টেস্ট করবো। বাবা, খাইতে খুব মজা। সবাই ভালো থাকো।